স্টিম ট্র্যাপে কি কি ধরনের ত্রুটি দেখা দেয় এবং এই ত্রুটিগুলোর কারণে কি সমস্যা তৈরি হতে পারে? স্টিম ট্র্যাপে মূলত open fail, close fail, jam হয়ে যাওয়া, ব্যাক প্রেশারের কারণে সমস্যা হওয়া, এই ধরনের ত্রুটি দেখা দিতে পারে। ওপেন ফেল ত্রুটি কি? যদি স্টিম ট্র্যাপটি ওপেন হওয়ার পরে আর ক্লোজ না হয় তাহলে এই সমস্যাকে বা এই ত্রুটিকে ওপেন ফেল ত্রুটি বলা হয়। যদি স্টিম ট্র্যাপটা বন্ধ হওয়ার পরে আর ওপেন না হয় তাহলে এই ত্রুটিকে ক্লোজ ফেল বলা হয়। যদি কখনো কোনো ধরনের অপদ্রব্য প্রবেশ করে, যদি মরিচা জমার প্রবণতা দেখা দেয় বা স্কেল জমার প্রবণতা দেখা দেয়, তাহলে এই স্টিম ট্র্যাপগুলা জ্যাম হয়ে যেতে পারে। এবং ব্যাক প্রেশারের কারণে যদি আমরা নির্দিষ্ট প্রেশার অনুযায়ী স্টিম ট্র্যাপ ব্যবহার না করি তাহলে অতিরিক্ত প্রেশারের কারণে এই ট্র্যাপগুলো সমস্যা দেখা দিতে পারে। যদি স্টিম ট্র্যাপের ত্রুটি দেখা দেয় তাহলে স্টিম পাইপলাইন থেকে কন্ডেন্স ওয়াটারগুলো বের হবে না এবং বের না হওয়ার কারণে আমরা জানি যে স্টিম পাইপলাইনের মধ্যে যদি কন্ডেন্স ওয়াটার জমা হয় তাহলে ওয়াটার হ্যামারিং এর মতন ঘটনা ঘটতে পারে এবং ওয়াটার হ্যামারিং এর ফলে বড় ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। এবং যদি বয়লারের এই স্টিম ট্র্যাপটা ওপেন হয়ে থাকে সবসময়, তাহলে যেহেতু স্টিম ট্র্যাপের মধ্যে দিয়ে স্টিম বের হয়ে যাবে, সেই ক্ষেত্রে জ্বালানির অপচয় ঘটবে।